আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আল্লাহর অশেষ রহমতে আলহামদুলিল্লাহ সবাই ভালো আছেন। দেখেন, ইউরোপের অনেক দেশের ভিসাই কিন্তু আমাদের বাংলাদেশ থেকে চালু আছে। তার মধ্যে উল্লেখযোগ্য যে দেশটা সেটা হচ্ছে ইতালি। এই ভিডিওর মধ্যে কিছু গুরুত্বপূর্ণ তথ্য, বিশেষ করে ইতালি সম্পর্কে বর্তমানে যে আপডেটগুলো এসেছে সে বিষয়ে কিছু তথ্য তুলে ধরব। বিগত বছরগুলোতে আমরা যেটা দেখেছি যে ইতালি নিয়ে যে একটা পরিস্থিতি সৃষ্টি হয়েছে, আমি এই চ্যানেলের মধ্যে সবসময় আপডেট ভিডিওগুলো মানে আপনাদের সাথে প্রকাশ করার চেষ্টা করি। তো তারই ধারাবাহিকতায় দেখেন, বিগত বছরগুলোতে যেটা পরিষ্কারভাবে আমরা দেখেছি, ইউরোপের ভিসার ক্ষেত্রে ইতালি দেশটির জন্য যে ধরনের জালিয়াতি প্রতারণা আমাদের বাংলাদেশিদের ক্ষেত্রে হয়েছে, আদৌ পৃথিবীর অন্য কোনো দেশের মধ্যে হয়েছে কিনা সেটা বলা সন্দেহ রয়েছে। কারণ হচ্ছে কি, দেখেন, ইউরোপের ভিসার ক্ষেত্রে আপনার হচ্ছে সর্বপ্রথম আপনার মালিক, আপনার কোম্পানি, আপনার ডকুমেন্ট, অর্থাৎ আপনার কাজের নথিপত্র। এই কাজের নথিপত্র বা ডকুমেন্ট যদি সঠিকভাবে সুন্দরভাবে আপনার হাতে না এসে পৌঁছায় এবং সাথে সাথে এই কাজের যেই নথিপত্রগুলো সেগুলোর যদি যুক্তিসঙ্গত একবারে অথেন্টিক রিয়েলভাবে না হয়, তাহলে কিন্তু আপনি যখনই ভিসা অ্যাপ্লিকেশনটা এম্বাসিতে সাবমিশন করবেন, সাথে সাথে আপনার ভিসা অ্যাপ্লিকেশনটা রিজেক্ট হয়ে যেতে পারে, অথবা কিছু সময় পরে আপনার এই ভিসা অ্যাপ্লিকেশনটা মানে আপনার ভিসা পাওয়ার ক্ষেত্রে যে সফলতা সেটা আপনি পাবেন না। এর মূল কারণ হচ্ছে আমরা বাংলাদেশি হিসেবে জালিয়াতি, দুই নম্বর কাগজপত্র, দুই নম্বর ওয়ার্ক পারমিট এগুলো আমাদের কাছে নিয়ে এসে বিভিন্ন এজেন্সির মাধ্যমে, বিভিন্ন লোকের মাধ্যমে যারা আমাদের সাথে প্রতারণা করে এভাবে আমাদেরকে সর্বশান্ত করে দিয়েছে। সুতরাং দুই হাজার ছাব্বিশ সালে আপনি যদি আবেদন করেন, সর্বপ্রথম খেয়াল রাখবেন আপনার কাগজপত্র বা নথিপত্র যেটা আপনার জন্য আপনার হয়ে আপনার নামে আসবে সেটা আসলে কতটুকু সত্য এবং তার বাস্তবতা কতটুকু। বিগত বছরগুলোর আপনি লক্ষ্য রাখবেন, বিগত বছর বা অতীতের সময়গুলোকে আপনি মাথায় রাখতে হবে। যদি আপনার অতীত অতীত সম্পর্কে যদি আপনার কোনো ধরনের জ্ঞান না থাকে, বিশেষ করে বিগত বছরগুলোতে যে ধরনের ভিসা রেশিওটা ছিল সে বিষয়ের উপর যদি আপনার ধারণা না থাকে, বর্তমানে হুট করে আপনি জমা দিয়ে দিলেন, যারা দুই নম্বর কাগজপত্র বা দুই নম্বর কাজের সাথে জড়িয়ে বিভিন্ন মানুষের সাথে প্রতারণা করেছে তাদের কাছে গিয়ে আপনি জমা দিয়ে দিয়েছেন, তাহলে তো আপনার এখানে বিন্দুমাত্র কোনো আশা করা যাচ্ছে না আপনার ভিসা পাওয়াকে কেন্দ্র করে। আপনি এত টাকা পয়সা খরচ করবেন, আপনি এত পরিশ্রম করবেন, এত আশা নিয়ে একটা জায়গায় জমা দিবেন, তার মানে হচ্ছে কি আপনি ভিসা পাওয়ার জন্য। তো সেখানে গিয়ে যদি আপনি হতাশা নিয়ে ফিরে আসতে হয় সময়ের পর সময়, মাসের পর মাস, বছরের পর বছর বছর, তাহলে একটা পর্যায়ে আপনার কি ভিতরে কিন্তু আর বিদেশ যাওয়ার ক্ষেত্রে যে একটা আশা বা একটা যে আপনার যে একটা বিশ্বাস যে আপনি হ্যাঁ এই দেশের জন্য জমা দিয়েছেন আশা করি ইনশাল্লাহ হবে, এই ধরনের কোনো কিছু তো আপনার ভিতরে থাকবে না। সুতরাং ভাই পরিষ্কার কথা আপনাদের উদ্দেশ্যে বলতে চাচ্ছি, যারা এই ইতালি ভিসার জন্য জমা দিবেন দুই হাজার ছাব্বিশ সালে, আগামী বছরে বর্তমানেও চালু আছে অ্যাপ্লিকেশন, সুতরাং যারাই সাবমিশন করতেছেন অবশ্যই আপনার নুলস্তা সম্পর্কে, কাজের ওয়ার্ক পারমিট সম্পর্কে এবং আপনার মালিক বা কোম্পানি আপনার জন্য আপনার হয়ে সঠিকভাবে কাজ করবে কিনা এবং বিভিন্ন ধরনের জালিয়াতিগুলো। প্রথম অবস্থায় দেখা গেছে যে কাজের ক্ষেত্রে ভালো একটা সফলতা দেখা যায়, মানে হচ্ছে আপনার ভিসা অ্যাপ্লিকেশন ভালোভাবে সাবমিশন হয়েছে, অনলাইন সাবমিশনটা ভালোভাবে হয়েছে, সম্পূর্ণ সবকিছু আপনার কাজের নথিপত্র চলে আসছে, মানে নুলাস্তাও চলে আসছে। এক পর্যায়ে দেখা যায় সম্পূর্ণ সবকিছু ভুয়া, মালিক নেই, কোম্পানি নেই, কোম্পানির ট্যাক্স আইডি, কোম্পানির আইডি নাম্বার থেকে শুরু করে সম্পূর্ণ সবকিছু কিন্তু ভ্যানিশ হয়ে যাচ্ছে, মানে অনলাইনে আর থাকছে না। এই বিষয়গুলো ভাই পরিষ্কারভাবে আমাদের খেয়াল রাখতে হবে। আপনি কোনো এজেন্সির কাছে জমা দেওয়ার আগে পূর্ববর্তী পর্যায়ে সেই এজেন্সি সম্পর্কে জানেন, আপনি তার কাছে লেনদেন সম্পর্কে জানেন, আপনি তার কাজের অগ্রগতি সম্পর্কে জানেন এবং সাথে সাথে সম্পূর্ণ বিষয়বস্তু পরিষ্কারভাবে বুঝে শুনে আপনার বিশ্বাসযোগ্যতা অর্জন করে আপনি তার কাছে ফাইল জমা দেন। আরেকটি বিষয় বলে রাখি, যে গুরুত্বপূর্ণ আপডেটটি এসেছে সেটা হচ্ছে বিগত বছরে ফ্যামিলি ভিসার জন্য যেই সুযোগ সুবিধাটা ছিল সেটা কিন্তু এখন কমিয়ে আনা হয়েছে। কমিয়ে আনার মানে অর্থ কি? সেটা হচ্ছে যে বর্তমানে যদি আপনি ইতালিতে যান, আপনি সেখানে নাগরিকত্ব লাভ করেন এবং সাথে সাথে যে কোনো কাজের ভিসা নিয়েও যান, মানে লিগেলভাবে বৈধভাবে আপনি ইতালিতে বসবাস করতেছেন, তার উপর ভিত্তি করে যদি আপনি সেখানে বসবাস করেন এবং আপনি যদি ফ্যামিলি মেম্বার হিসেবে কাউকে নিতে চান, বিগত বছরগুলোতে যারা গিয়েছে বা যারা নাগরিকত্ব লাভ করেছে তারা কিন্তু ফ্যামিলির সবাইকে নিতে নিতে পারতো, কিন্তু বর্তমানে শুধুমাত্র আপনি আপনার স্ত্রী বা স্ত্রী হলে স্বামী, স্বামী হলে স্ত্রী, অথবা সাথে সাথে আপনার সন্তানাদি তাদেরকে শুধুমাত্র নিতে পারবেন। সুতরাং সহজ ভাষায় যেটা, আপনি যদি একজন পুরুষ হয়ে থাকেন তাহলে আপনি আপনার স্ত্রীকে নিতে পারবেন, আপনি যদি একজন মহিলা হয়ে থাকেন তাহলে আপনি আপনার স্বামী বা আপনার সন্তানাদিকে নিতে পারবেন। এছাড়া ফ্যামিলি বা পরিবারের অন্যান্য যে সমস্ত সদস্যরা আছেন তাদেরকে আপনারা নিতে পারবেন না। সাথে সাথে এই বিষয়টা আসলে নিয়ে কিন্তু অনেকেরই চিন্তা সৃষ্টি হয়েছে। বিগত বছরগুলোতে ফ্যামিলি ভিসা সম্পর্কে যে বিষয়টা আমরা জেনেছি, ফ্যামিলি বলতে ফ্যামিলির সম্পূর্ণ যারা আছে সদস্যদেরকে বোঝায়, কিন্তু না, এখন পরিবর্তন এসেছে, শুধুমাত্র স্বামী বা স্ত্রী এবং সন্তানাদি ছাড়া অন্য কাউকে নেওয়া যাবে না। এই হচ্ছে মূল বিষয়টা। তবে আশা করি এই বিষয়টা বা এই যে পরিবর্তন এসেছে এই পরিবর্তনেরও কিন্তু আরো হয়তোবা সিস্টেম আরো পরিবর্তন হতে পারে, তো সেই আশা নিয়ে আমরা আছি। যাই হোক, যারা বর্তমানে কাজের বিষয় বা যে কোনো বিষয়ের উপর ভিত্তি করে আপনি আবেদন করবেন, অবশ্যই আপনাকে বর্তমান অতীত সম্পর্কে ভেবে চিন্তে জেনে শুনে আপনি আবেদন করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আগামীতে নতুন কোনো আপডেট নিয়ে খুব শীঘ্রই আপনাদের সামনে উপস্থিত হবো। আল্লাহ হাফেজ।